হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সকলকে স্বাগত। প্রতিদিন সকালে ছাদে এসেই আমার কাজ থাকে আমার এই গাছগুলোকে ভালোভাবে দেখা, কোনো গাছে পোকা হলো কি না, কোনো গাছে নতুন কুঁড়ি এলো কি না, এই সমস্ত কিছু আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকি। আর দুদিন টানা বৃষ্টির পর আজ কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠেছে, আর আমার এই গাছের পাতাগুলো একেবারে শুকিয়ে গেছে আর গাছের মাটিও একেবারে শুকনো হয়ে গেছে। তো এই অবস্থায় গাছগুলোকে এখন জল দিতে হবে।
কাল
কালকেও কিন্তু রোদের তাপ প্রচণ্ড বেশি ছিল, আর মাঝে মাঝে প্রচণ্ড বৃষ্টির পর রোদ উঠলে কিন্তু গাছের পাতা একটু ঝিমিয়ে পড়েই। তো এখন আর বেশি দেরি না করে গাছগুলোতে জল দিয়ে দেব।
এত
তো রোদ যে আমি ছাদে থাকতেই পারছি না, জলটা দিয়েই নিচে চলে যাব। আবার বিকেলে এসে কিছু কাজ আমায় করতে হবে, কারণ এই সময় ছাদে কিন্তু প্রচুর কাজ আমার জমে রয়েছে। তো বিকেলে আমি আবার আসবো এই কাজগুলো করতে। আমি যখন গাছে জল দিই তখন কিন্তু শুধু মাটিতে জল দিই না, মাটিতে জল দেওয়ার সাথে সাথে পুরো গাছটাকে আমি জল দিয়ে ভিজিয়ে দিই। এতে করে গাছে যদি কোনো পোকা থাকে সেগুলো অনেক সময় এই জলের ফোর্সে বেরিয়ে যায়। আর এদিকে একটা আমার সাদা অপরাজিতা ফুল ফুটেছে, আমার একটা নীল অপরাজিতা ফুল গাছও কিন্তু রয়েছে।
আছে
এখন আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জল দিতে দিতে আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি, এটা আমার একটা পঞ্চমুখী জবা ফুলের গাছ।
এটা
এই গাছটা আমার একেবারে শুকিয়ে মরে গেছিল।
ছিল।
শীতের শেষে সমস্ত জবা ফুলের গাছগুলো রিপোর্টিং করেছিলাম, কিন্তু এই গাছটা আমার আর রিপোর্টিং করার সময় হয়নি। আমি ভেবেছিলাম বোধহয় রিপোর্টিং করিনি, সেই জন্য গাছটা বোধহয় মরে গেছে।
কিন্তু
কিন্তু আজ দেখছি যে গাছটায় নতুন নতুন পাতা ভরে গেছে। মানে বৃষ্টির জল পেয়ে গাছটা পুরো আবার নতুন পাতা ছাড়ছে। বৃষ্টির জল একেবারে ম্যাজিক করে দিয়েছে। তো সকালের পর আমি আবার এখন বিকেলবেলা ছাদে চলে এসেছি। এখন রোদ তো একেবারেই পড়ে গেছে। আর আমার এখানে যে কাজটা মেনলি ছিল সেটা অনেক দিন ধরেই করব করব ভাবছি, কিন্তু করা হচ্ছিল না।
আমার
বাগানে যে বরবটি গাছ আর উচ্ছে গাছগুলো ছিল সেই গাছগুলো এখন আর ফল তেমন হচ্ছে না, দুটো একটা করে হচ্ছে। তাই ভাবলাম এই গাছগুলো সবই তুলে ফেলবো। তুলে ফেলে ভাড়াটাকে পরিষ্কার করে নতুন বীজ লাগাবো।
তো
যেমন ভাবা তেমন কাজ। আমি কিন্তু গাছগুলো সব কেটে দিচ্ছি আর এই ভাড়াটাও যতটা পারবো পরিষ্কার করে দিয়ে যাব।
যেহেতু
যেহেতু এখন একটু বৃষ্টি কম আছে, আমি কিন্তু বরবটি যে বীজগুলো আমি আগে থেকেই এনে রেখেছি সেই বীজগুলোও লাগিয়ে দেব। কারণ আমি দেখেছি বৃষ্টির মধ্যে কিন্তু মানে যখন প্রচুর বৃষ্টি হয় তার মধ্যে বীজ লাগালে বীজ কিন্তু পচে যায়। মানে গত বছর তো আমি বীজ লাগিয়ে লাগিয়ে নাজেহাল হয়ে গেছিলাম, যখনই বীজ লাগাই তখনই 2-3 দিন বৃষ্টি হয়, যত বীজ লাগাই সবই দেখি পচে যায়।
আর
তো এবারে ঠিক করেছি বৃষ্টিটা একটু থামলে তারপরেই লাগাবো। আর আজকে কিছুটা আমি পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, কিন্তু পুরোটা হবে না।
এক
এখন আমি একটু করে নেব, ভেটকোলের হারভেস্টিং। এই গাছগুলো তোমরা যদি আমার শর্ট ভিডিও দেখে থাকো, দেখবে পাশের জঙ্গল থেকে আমি কিছুদিন আগে ঘেটকোল পাতা তুলে এনেছিলাম, আর সেখান থেকেই আমি কিন্তু ওই মূলটাও তুলে এনেছি, আর সেটা কয়েকটা জায়গায় লাগিয়ে দিয়ে এই গাছ হয়েছে, আর আজ সেখান থেকেই হারভেস্ট করেছি। আর এরপরেই দেখলাম আমার এই যে উচ্ছে গাছটা, তাতে ছোট ছোট কিছু উচ্ছে হয়েছে আর সেটা হলুদ হয়ে ফুটো হয়ে গেছে। তাই ভাবলাম এই গাছটা রেখেও কোনো লাভ নেই, এই একটা দুটো উচ্ছে হচ্ছে আর পুরো যেন ছাদটা জঙ্গলে হয়ে রয়েছে।
সেই
জন্য এই গাছটাও আমি পুরো তুলে দেব, আর এগুলো সবই কিছুটা কিছুটা ছিঁড়ে দিয়ে যাব। একটু শুকনো হলে এগুলো পুরোটা মানে পরিষ্কার করতে সুবিধা হবে। তাই আজকে বিকেল হয়ে গেছে, সন্ধেও কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, সেই জন্য এই গাছগুলো আমি এখন ছিঁড়ে দিচ্ছি। আর তারপরে তো কিছুদিনের মধ্যে আবার শীতের বাগানের জন্য রেডি হতে হবে, আর আমার গ্রো ব্যাগগুলোকেও ঠিকঠাক করতে হবে। আর এদিকে দেখো যে বান্ধবীর বাড়ি থেকে যে আমি কলিয়াস গাছটা এনেছিলাম সেটা কিন্তু বাঁচেনি, তো তার থেকে কিছু ডালপালা নিয়ে আমি বালির মধ্যে রেখে দিয়েছিলাম। আর বালির মধ্যে রাখতে গিয়ে এইটা ডগাটা কিন্তু নিচে পড়ে গেছিলো, আর তার থেকে বৃষ্টির জল পেয়ে কত সুন্দর শিকড় গজিয়েছে। এটাকে আমি এখন মাটির মধ্যে না দিয়ে এই গ্রো ব্যাগে বালির মধ্যেই লাগিয়ে দেবো। বালিতে কিন্তু কলিয়াস সুন্দরভাবে গ্রো করে। আর আমি কিন্তু এইভাবেই আজকের একটা মাত্র উচ্ছে আর এইটুকু ঘেটকোল পাতা হারভেস্ট করে নিলাম। তো এইভাবেই টুকটাক চলছে আমার বাগান। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে তোমরা লাইক করো, শেয়ার করো। আর যদি আমার এই চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ আসি, thank you.